ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে কি এক মহাপ্রলয়ের আভাস পাওয়া যাচ্ছে? পর্দার আড়ালে জনমতের এমন এক সমীকরণ তৈরি হয়েছে যা ওলটপালট করে দিতে পারে সব চেনা হিসেব। জনপ্রিয়তার এই মরণপণ দৌড়ে কার পাল্লা কতটুকু ভারী? এই উত্তর খুঁজতে জাগরণ ফাউন্ডেশন ও প্রজেকশন বিডির সহায়তায় দেশজুড়ে এক বিশাল জরিপ চালিয়েছে International Institute of Law and Diplomacy বা আইআইএলডি। গত একুশ জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত তিনশো আসনের তেষট্টি হাজার ছশো পনেরো জন ভোটারের মতামত যা বলছে তা এক কথায় অবিশ্বাস্য। সবচেয়ে বড় চমক অপেক্ষা করছে বিএনপি ও জামায়াতে ইসলামীর সমর্থকদের জন্য। জরিপে দেখা যাচ্ছে, এই দুই দলের মধ্যে এখন চলছে আক্ষরিক অর্থেই এক স্নায়ুযুদ্ধ। যেখানে চুয়াল্লিশ দশমিক এক শূন্য শতাংশ ভোটার বিএনপিকে সমর্থন দিচ্ছেন, সেখানে জামায়াত জোট তেতাল্লিশ দশমিক নয় শূন্য শতাংশ সমর্থন নিয়ে ঠিক তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। কিন্তু আসল রহস্যটা অন্য জায়গায়। জরিপ অনুযায়ী জামায়াত একশো পাঁচটি আসনে এবং বিএনপি একশো একটি আসনে সুবিধাজনক অবস্থানে থাকলেও রহস্যময় হয়ে আছে বাকি পঁচাত্তরটি আসন। এই আসনগুলোতেই হতে যাচ্ছে শিয়ানে শিয়ানে লড়াই। এই পঁচাত্তরটি আসনের নীরব ভোটাররাই কি নির্ধারণ করবেন বাংলার পরবর্তী ভাগ্যবিধাতাকে? আরেকটি চাঞ্চল্যকর তথ্য হল শহর ও গ্রামের মানুষের রাজনৈতিক রুচির আমূল পরিবর্তন। শহরাঞ্চলের ছেচল্লিশ শতাংশ মানুষের প্রথম পছন্দ যখন বিএনপি, তখন গ্রামের পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বুক বাঁধছেন জামায়াত জোটে। এদিকে জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থীরাও কেড়ে নিয়েছেন কিছু শতাংশ ভোট। তবে সবচেয়ে বড় ভয়ঙ্কর তথ্য হল, সাড়ে ছয় শতাংশ ভোটার এখনও কোনো সিদ্ধান্তই নিতে পারেননি। এই নির্ধারক ভোটাররা শেষ মুহূর্তে কার দিকে ঝুঁকবেন তা নিয়েই এখন চলছে চুলচেরা বিশ্লেষণ। কেন সাধারণ মানুষ এবার এত দ্বিধান্বিত? জরিপ বলছে, ভোটারদের প্রধান দাবি এখন স্রেফ রাজনীতি নয়, বরং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সুশাসন আর দুর্নীতির বিনাশ। একাত্তর শতাংশ মানুষ স্পষ্ট জানিয়েছেন, এবার তারা দল নয়, বরং প্রার্থীর ব্যক্তিগত সততা আর দক্ষতাকে ভোট দেবেন। একদিকে বিএনপি যেমন তাদের রাষ্ট্র পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে মাঠে আছে, অন্যদিকে জামায়াত তাদের সৎ ও স্বচ্ছ ভাবমূর্তি দিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা করছে। শেষ পর্যন্ত ইতিহাসের চাকা কোন দিকে ঘুরবে? নীরব ভোটারদের এই নীরবতা কি বড় কোনো ঝড়ের সংকেত?